প্রিয় বন্ধুরা, আমি চলে এলাম নরসিংদী জেলার রায়পুরা উপজেলার রায়পুরা ইউনিয়নের সাহারখোলা এলাকায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কাশফুল, আর এই কাশফুল দেখার জন্যই আসা।
পঁয়তাল্লিশ চল্লিশ চল্লিশ।
দেখো আমার কি অবস্থা, আমি তাকাইতে পারতাছি না, এত রোদ। এখন বাজে একটা সাতত্রিশ, আর এত গরম, গরমের চোটে, গরমটা বেশি কথা না, বড় বিষয় না, বিষয়টা হচ্ছে সূর্যের আলো। সূর্যের আলোর কারণে আমি উপরে তাকাতেই পারছি না। আর সামনেই দেখতে পাচ্ছেন সেই কাশফুল, আমাদের রায়পুরা উপজেলার সর্ববৃহৎ কাশফুলের একটা এরিয়া, যা আপনাদের একদম মুগ্ধ করে দিবে। বিজয়, এর থেকে বড় কাশফুলের এরিয়া রায়পুরাতে আছে?
হ্যাঁ ভাই, না রায়পুরাতে নাই।
বন্ধুরা, কাশফুলের একদমই কাছাকাছি চলে আসলাম, এখনই দেখতে পাবেন।
ওয়াও, অনেক সুন্দর। আসলে আমি এরকম কাশফুলের ভেতরে ঢুকতে পারবো আমি কখনোই কল্পনাই করতে পারি না। দেখতেই পাচ্ছেন আমার চারদিক দিয়ে শুধু কাশফুল আর কাশফুল। আমি কিন্তু অনেক দূর হেঁটে কিন্তু এই জায়গাটা আসলাম। এখানে কিন্তু গাড়ি একদমই পাবেন না, আপনাকে হেঁটে এই জায়গাটা আসতে হবে। আর চারদিক দিয়ে দেখতে পাচ্ছেন শুধু কাশফুল আর কাশফুল। আমার চার পাঁচটা কাশফুলের এরিয়া, এবং এখানে যত দূর তাকাবেন তত দূরই কিন্তু কাশফুল আর কাশফুল। ফুল, ওয়াও, খুবই চমৎকার। এদিকে তাকাও, কি অবস্থা তোমার।
বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কাশফুল। আসলে গতকালকে মুষলধারে বৃষ্টি পড়েছিল, যার কারণে কিন্তু কাশফুলটা ওইভাবে কিন্তু ফুটতে পারেনি। এখনো কিন্তু দেখতেই পাচ্ছেন ভেজাটে আছে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর কাশফুল। আসলে এই কাশফুল দেখার জন্য ঢাকা থেকেও মানুষ চলে আসে রায়পুরাতে, কারণ সুবিশাল এরিয়া জুড়ে কিন্তু কাশফুল বিস্তৃত।
যত দূর তাকাবেন তত দূরই কাশফুল, অর্থাৎ রায়পুরা উপজেলার ভিতরে সর্ববৃহৎ কাশফুলের এরিয়া হচ্ছে এটি। বিজয়, এই নাও তো তোমার জন্য কাশফুল।
ভাই অনেক রোদ ভাই,
কেমন লাগতেছে তোমার কাছে এই কাশফুল এরিয়াতে এসে?
ভাই ভালোই লাগতেছে, কিন্তু রোদটা অনেক বেশি।
রোদ অনেক বেশি।
আর যারা আসবেন তারা বিকালে আসবেন।
এখন কয়টা বাজে দেখতেই পাচ্ছেন, এখন বাজে একটা বেজে বিয়াল্লিশ মিনিট। আর প্রচন্ড গরম, প্রচন্ড রোদ, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য এখানে আসা। আর যেহেতু গতকাল বৃষ্টি হয়েছিল, আর রোদের কারণে কাশফুলটা এখন কিন্তু মোটামুটি অনেকটাই সতেজ।
বন্ধুরা, যারা প্রবাস থেকে ভিডিওটি দেখছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল। হ্যাঁ, তাদেরই উদ্দেশ্যে আমার এই ভিডিওটি করা। তারপরেও যারা রয়েছেন বাংলাদেশে বা বাংলাদেশের বাইরে থেকে যারা দেখছেন, অবশ্যই আমার পেজ থেকে আপনাদেরকে স্বাগতম। অবশ্যই আমার পাশে সবসময় থাকুন, অবশ্যই আমাকে সাপোর্ট করে যান। অবশ্যই আমি চেষ্টা করব রায়পুরা উপজেলা থেকে শুরু করে পুরো বাংলাদেশের রূপ বৈচিত্র্য যেন আপনাদেরকে দেখাতে পারি। সো বন্ধুরা, এরকম প্রকৃতির সাথে আপনারাও মিশে যান, আমিও মিশে যাব। সো বন্ধুরা, প্রকৃতি নেই আমাদের জন্ম, প্রকৃতি নেই আমাদের মৃত্যু। সো বন্ধুরা, সূর্যের আলোর সাথে সাথে আমাকে বিদায় নিতে হবে। বন্ধুরা, বিদায়।